Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দিতে পারেন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশ, যেটা এগারো হাজার প্লাস যে এগারো সাতশো পঁয়ষট্টি বা সাতশো আটান্ন যে যাই বলুন আপনি, তো সেই নিয়োগ পদে যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু আগে বেরিয়েছিল। তারপর নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ হয়ে গেছে ন হাজার পাঁচশো তেত্রিশ, কিন্তু বাকি রয়ে গেছে দু হাজার পাঁচশো তেরোটি শূন্যপদ। তো এই বাকি থাকা যে শূন্যপদ, এই এই শূন্যপদে কখন নিয়োগ হবে এই সংক্রান্ত অনেক প্রশ্ন করেছেন আপনারা বিভিন্ন ভিডিও কমেন্টে। আমরা চলে এসেছি নতুন আপডেট নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে কি, সুপ্রিম কোর্টে মামলাটি ছিল, অর্থাৎ মামলাটি যদি আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, দু হাজার কুড়ি বাইশ ব্যাচ ডিএলএড ব্যাচ যেটা, তারা এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করবে কিনা তা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ হয়নি, কারণ সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং ছিল, সেই জন্য এই শূন্যপদ রাখা ছিল দু হাজার পাঁচশো তেরো জন। তো যখন এটি উঠেছিল এবং সুপ্রিম কোর্টে দু হাজার পাঁচশো তেরো জন চাকরি প্রার্থীর তথ্য সুপ্রিম কোর্টে জমা দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই প্রার্থীদের ভাগ্য সুপ্রিম কোর্টে তাহলে কিন্তু ঝুলে রইল। প্রাথমিককে নিয়োগের যে বিজ্ঞপ্তি দু হাজার বাইশ সালে, তো দু হাজার কুড়ি বাইশ ব্যাচের ডিএলএড প্রশিক্ষিতরা অংশ নিতে পারবেন কিনা তা কিন্তু ঠিক করে দেবে শীর্ষ আদালত, এমনটাই কিন্তু ব্যাপারটা ছিল। এবং তাই দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়ায় এরকম কারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ নিয়েছিলেন তার বিস্তারিত তথ্য মুখবন্ধ খামে আদালতকে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এবং মামলাটি ছিল মাননীয় বিচারপতি এস বোপান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের যে বেঞ্চ, এবং আগামী তেইশে জুলাই পরবর্তী শুনানি হবে। তো তেইশে জুলাই গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে, অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস এগারো হাজার সাতশো আটান্ন যে তার মধ্যে থেকে ন হাজার পাঁচশো তেত্রিশ নিয়োগ হয়েছে এবং বাকি যে দু হাজার পাঁচশো তেরো সেটা রাখা আছে, এবং সেই তাদের কি হতে চলেছে পরবর্তী শুনানিতে কিন্তু পরিষ্কারভাবে জানা যাবে। এবং পুরো প্রার্থীর তথ্য, ডিটেলস তথ্য পুরো একদম সুপ্রিম কোর্টে জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী তেইশে জুলাই পরবর্তী শুনানি আছে। তাছাড়া একটা গুরুত্বপূর্ণ ব্যাপার জানিয়ে রাখি, দু হাজার একুশ তেইশ ডিএলএড ব্যাচের ফাইনাল ইয়ার বা সেকেন্ড ইয়ার রেজাল্ট বেরিয়ে গেছে। কীভাবে আপনারা দেখবেন সেটা টেলিগ্রামের লিঙ্ক আছে, সেটা সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারেন। এবং তার সাথে নতুন ডিএলএড যে সেশন, সেই নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ হয়েছে। আমরা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। Thank you so much for watching.